এক বিশাল জঙ্গলে বাস করত এক শক্তিশালী সিংহ রাজা। সে ছিল জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী। তার ভয়ে সবাই সবসময় আতঙ্কে থাকত। কিন্তু সেই জঙ্গলে থাকত এক ছোট খরগোশ। সিংহ প্রতিদিন একটি প্রাণী খাওয়ার নির্দেশ দিল। সবাই ভয়ে কাঁপতে লাগল। খরগোশটি ভাবতে লাগল কিভাবে সিংহকে থামানো যায়। একদিন খরগোশ নিজেই সিংহের কাছে গেল। সিংহ দেরি দেখে রেগে গেল। খরগোশ বলল, আরেক সিংহ আমাকে আটকে ছিল। সিংহ আরও রেগে আগুন হয়ে উঠল। খরগোশ তাকে কুয়োর দিকে নিয়ে গেল। কুয়োর ভিতরে ছিল গভীর জল। সিংহ জলে নিজের প্রতিবিম্ব দেখল। সে ভাবল অন্য সিংহ তাকে চ্যালেঞ্জ করছে। রাগে সিংহ কুয়োর মধ্যে ঝাঁপ দিল। সে নিজের ভুল বুঝতে পারল না। খরগোশ বুদ্ধি দিয়ে জঙ্গলকে বাঁচাল। সব প্রাণী আনন্দে উল্লাস করল। শিক্ষা: বুদ্ধি সবসময় শক্তির চেয়ে বড়।